মেয়ে বাউল শিল্পীরা পুরুষ বাউল শিল্পীদের বিছানায় না গেলে তাদের স্টেজে ডাকে না এই বিষয়টা একটু বলবো এই বিষয়টা কিছু কিছু আছে সকল বাউলের কথা বলবো না কিছু কিছু বাউল শিল্পী আছে এরকম অফার দেয় বিদেহী তো এই কথাটা আসছে তা নাহলে তো আসতো না আপনার বেলা এরকম ঘটনা ঘটেছে কেন আমাকে অফার করছে বিদেহী তো আমি কথাটা বলছে তা না নাহলে আমি কি করে বলতাম তো বলবে কারণ এখন তাদের মাথার উপর এখন আসমান ভেঙে পড়ছে না সত্যি কথাগুলো আপনি ওখানে সবগুলা কমেন্ট আগে পড়ে দেখবেন যে কতগুলা লোকে কি কথা বলছে সবাই একই কথা বলতেছে যে বাউল শিল্পী হাসিনা সরকার কিছু সত্য কথা বলেছেন এরকম কথা বলার মতো সাহসী মানুষ তো নাই কথা বলবে কোথায় এর খুব দিকে বলতেছেন না আপনি এখন কোনো গান নেই সেজন্য বলতেছেন খুব নাই গান তো নেই বর্তমানে দেশের পরিস্থিতি ভালো না গান কম সেদিকে তারপরে দুই চারপালা যাই আছে সে গানগুলি করতে পারতেছে না নামের কারণে তারপরে আবার শিল্পীরাও আছে যারা আমার ক্ষতি করতেছে হ্যাঁ যারা হলো আমার নামে গান আসলে আমার নামের গানগুলি আরো দিয়ে দিচ্ছে তখন এটা আমার কষ্ট লাগবে না যে আমি আমার নামের গান তোমরা আরো জনরে দিবা কেন এখানে তাদের ইয়েটা কি স্বার্থটা কি আর যে শিল্পীকে দিচ্ছে ওই তো শিল্পী ভালো তো কোনো শিল্পী না না পারে বেহালা বাজাতে না ভালো কোনো হাদিস পড়তে না ভালো একটা গানের একটা টান দিতে তাহলে তাকে কিসের জন্য নিচ্ছে তাহলে সে ওই যে গিভেন অ্যান্ড জন্য তাকে নেওয়া হচ্ছে আর তো কোনো কিছু না আপনি এমন একটা সময় এই তথ্যগুলো ফাঁস করলেন যে যখন আপনাদের বাউল শিল্পী আবুল সরকার জেলে সেই মুহূর্তে আপনি এসে এই বোমাটা ফাটালেন কেন আমি তো ফাটাইতে চাইনি বোমা যদি ফেটে যায় তো করার কিছু নাই কারণ ওইটা যদি কিছু আছে না যে ডেট ফেল হয়ে গেছে গা যার জন্য এটা অনেক মানুষের স্টক করছে তার জন্য কি তার করাতে এম যদি এটার নামও যদি বলতে পারতো যে এটা ডেট ফেল হয়ে গেছে গা স্টক করছে ডেট ফেল হয়েছে বিষয়টা হলো যে বাউল শিল্পী আবুল সরকার তিনি জেলে এই সময় আমি এই কথাগুলো কেন বলছি এই সময় একটা শিল্পী গান পাওয়া মানে কি তার সংসারে দুইটা ডাইল চাইল নিয়ে তো এক বেলা তো খাইতে পারবে বাউল এখন যে পরিস্থিতি সব জায়গায় গান বাজনা বন্ধ তাহলে মানে আমি কথা শুনবো না বিদে আপনি আমার বাইনা মারা দিবেন আমাকে প্রোগ্রাম দিবেন না তাহলে আমি মুখ আর কতক্ষণ আটকে রাখবো আমার তো ফাইটে খুদা আমি আর কতক্ষণ পাত্র চাপা দিয়ে রাখবো এটা হলো বিষয় এখন সত্য কথা বলাতেও আমার সমস্যা আমাকে শিল্পীরা ফোন দিয়ে আমাকে বলতেছে তুই এগুলা কেন বলতেছি সেই কথাগুলো বলা উচিত হলো কিনা হুম সত্যি কথা কি বলা গুলা তোর কথা ঠিক আছে তুই কথাগুলো বলছিস তোর ভিতরে অভিমান ঢুকছে বা এই ধরনের কাজ হয়েছে বা এই ধরনের তোর সাথে ঘটছে বা তোর কইছে বা এটা আমাকে কইতি আমি কা আপনি তো কইছেন আবার এখন বলেন কেন আমাকে কইতি এই মিডিয়া নিয়ে মানুষের অনেক ধরনের বিরূপ প্রতিক্রিয়া আছে হুম যে যাওয়া যাবে না মিডিয়া খারাপ হ্যাঁ আসলে কি মিডিয়া খারাপ মিডিয়া একদিকে মিডিয়া খারাপ আর অন্যদিকে মিডিয়া ভালো মিডিয়া না থাকলে সারা এই যে বর্তমানে যে শুভ সারা বিশ্বের খবর খবরে মিডিয়া থেকে কিন্তু মানুষে পায় মিডিয়া যদি না থাকতো তাহলে এটা পাইতো কোথা থেকে আর অন্য দিকে হলো মিডিয়াটা খারাপ এই কারণে মিডিয়া যে কোনো জিনিস একটা ভালো কথা কইলেও কিন্তু সেটাকে খারাপ ভাষা কিন্তু লিখে এটাকে প্রচার করতে চায় তো যেটা ভালো সেটা ভালো আর যেটা খারাপ সেটা তো খারাপের